সেই গৃহবধূর পাশে হিরো আলম। নোয়াখালী সুবর্ণচরে গণধর্ষণের শিকার গৃহবধূকে দেখতে গেছেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। শনিবার সকালে নির্যাতিতা গৃহবধূ এবং তার পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। হিরো আলম বলেন, গরিবের দুঃখ গরিবরাই বোঝে, তাই আমি এত দূর থেকে ছুটে এসেছি। আমি নির্যাতনকারীদের দ্রুত আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, চাই তাদের ফাঁসি হোক। এমন ঘটনা যেন বাংলার ঘরে না ঘটে। নির্বাচনের দিন আমাকেও মারধর করা হয়েছে। আমার বিচার পরে, আগে এই বোনের অপরাধীদের বিচার করেন। পরে গৃহবধূ সুবর্ণচরে বাসায় গিয়ে তার মেয়ের সঙ্গে কথা বলেন এবং সান্ত্বনা দেন। অন্যদিকে, বোন, আমরা তোমার পাশে আছি, তোমার কোনো ভয় নেই। বোন, এই নির্মমতা অবশ্যই একদিন বিচার হবে, আল্লাহ এর বিচার করবেন। ক্ষমতাসীনদের দলের নেতাকর্মীদের গণধর্ষণের শিকার পারুলের মাথায় হাত বুলানোর সময় কাঁদতে কাঁদতে এমনটাই বলেছিলেন মির্জা ফকরুল ইসলাম আলমগীর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব এবং জাতীয় ঐক্যফ্রন্টের মুখপাত্র মির্জা ফকরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতারা পাঁচই জানুয়ারি শনিবার নোয়াখালী জেনারেল হাসপাতালে গণধর্ষণের শিকার পারুলকে দেখতে যান। এই সময় মির্জা ফকরুল পারুলের মাথায় হাত বুলিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন।